আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের রেস্টুরেন্টের কাজ কিন্তু ধীরে ধীরে চলতেছে। এই যে মাটির কাজটা প্রথমে কমপ্লিট করতেছি। তো মাটির যে পরিমাণ ফেলানো হয়েছে, আর এই যে এদিকে বাউন্ডারি করা হয়েছে, এদিকে দেখা ফাঁদ, এই যে আপনার প্লাস্টিক যে বেড়া, এই বেড়া দিয়ে কিন্তু আপনার বাউন্ডারি করা হয়েছে। তো এখানে প্রায় তিরিশ আর পঁচিশ এলো টোটাল পঞ্চান্ন ফুট আপনার প্লাস্টিকের বেড়া ব্যবহার করছি। এটার মূল্য নিচ্ছে হলো সাত হাজার পাঁচশো টাকা, মানে একশো পাঁচ টাকা কেজি। আর এগুলো দিচ্ছি যাতে নাকি এই বাউন্ডারিটা ঠিক থাকে। নেক্সটে যদি মনে করেন যে এখানে পাকা করে নেই বা দেওয়াল দেই, তখন এগুলো তুলে দেওয়াল করা যাবে। আর এটা দিচ্ছি দেখে কিন্তু এই বিটাটা এখন সুন্দর লাগতেছে। তো এই পরিবেশটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরটা কোন দিকে উঠাইলে ভালো হয়, এই এরিয়াতে না ওই এরিয়াতে, সেটা আপনারা অবশ্যই আশা করি পরামর্শ দিবেন। যে ওই দিকে আপনার ঘর দিয়ে বারিন্দা এইদিকে দিলে, বা এই দিকে ঘর দিয়ে বারিন্দা এইদিকে, তো কোনটা করলে ভালো হবে সেটা আপনারা অবশ্যই জানাবেন, আশা করি পরামর্শ দিবেন আমাকে। তো আজকের মতো কাজ অফ, এখন ইফতারের সময় হয়ে গেছে, আমিও বাড়ি যাইতেছি, চলে যাই। এই যে নামলাম এখন নিচে, আর এই যে বাইরা কিন্তু এখন রাত্রের রান্না করতেছে। বাইরা কিন্তু কাম ক্ষমা দিছে আর কি, মানে আজকের লিগে শেষ। রাতবনি, হ্যাঁ কি কইছে, কি রাতবনি?
কি কইছে? এখন হবে খিচুড়ি পাক হবে।
হ্যাঁ, ও খিচুড়ি রান্না হইতেছে, ও সবজি দিয়া। ও তাই যে আমার দর্শকরা কয় যে যে আপনি যে রান্নার খালি ভিডিও দেন, খাওয়ার ভিডিও দেন, আপনারা বলেনি, আমারে আপনারা বলেননি খাওয়ার লেগে।
আপনারা খান না তো, আপনারা রোজা থাকেন।
না রোজা তো ওরা তো দুপুর টাইমে থাকে, যে এখন খিচুড়ি রান্না করতেছেন এখন কি?
তাহলে এখন আপনি ইফতার টিফতার করেন, ওজু টুজু করে এসে বসেন, আপনাকে ইয়ে খিচুড়ি দেওয়া হবে না।
হ্যাঁ তাই নি?
হ্যাঁ।
না দর্শক আমাকে প্রতিনিয়তই বাইরা বলে, সবসময় বলে, কিন্তু রোজা থেকে এটা তো সম্ভব না কোনোভাবেই। কিন্তু ভাইদের মন মানসিকতা ভালো, আমাকে সব সময় বলে। না ভাই একটু মজা করলাম, হ্যাঁ কিছু মনে করেন না, ঠিক আছে? তো আসি, আল্লাহ বাসা রাখে, আবার কাল দেখা হইব সকালে, হ্যাঁ ইনশাল্লাহ। আর চাবি তো আছেই না? ঠিক আছে, তো কিছু লাগলে ফোন টোন দিয়েন। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে দেখেন এই পর্যন্ত মাটি ফেলান শেষ হয়ে গেছে। আর এই যে এই জায়গাটা বাকি আছে, হ্যাঁ এই যে এইদিকেও আপনার প্লাস্টিক বেড়া দেওয়া হয়েছে, এই যে প্লাস্টিক বাউন্ডারি দিয়ে দিছি, ঠিক আছে। তো কাজটা আশা করি খুব শীঘ্রই মানে চিন্তা করতেছি শেষ করার জন্য আপনাদের জন্য, কারণ অনেকদিন যাবৎ ঘুরাইতেছি আপনাদের, বলতেছি ভাই ঈদের পরে ঈদের পরে খুব শীঘ্রই চালু করবো ইনশাল্লাহ। আর এই আর কি। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।